এই বাড়ির ডিজাইনটা ইতালি প্রবাসী বাবু ভাইয়ের জন্য করা হয়েছে। তার জমির পরিমাণ হচ্ছে 5.5 শতক। এর ভিতরে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো এখানে চাইলে তিনটে ইউনিটও সাজানো যেত। তো তার চাহিদা ছিল দুইটা ইউনিট করবেন এবং প্রত্যেক ইউনিটে তিনটা করে বেডরুম থাকবে। তো আমরা সেভাবেই সাজিয়ে দিয়েছি। তো ফ্লোর প্ল্যানে আমরা বিস্তারিত দেখে নেব। আর এই বাড়িটা আমাদের একটু সংক্ষিপ্ত যদি বলি, নিচে আমাদের দুইটা ইউনিট আছে, একটা বড় ইউনিট, একটা ছোট ইউনিট, আর একটা পার্কিং আছে, ছোট পার্কিং। আর দ্বিতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত আমাদের দুইটা করে ইউনিট সাজানো হয়েছে। প্রত্যেক ইউনিটে তিনটা করে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে। তো বিস্তারিত আমরা এবার ফ্লোর প্ল্যানে দেখে নেব। আমরা যদি একটু সাইড প্ল্যানটা দেখি, আমাদের লম্বায় আছে 50 ফুট এবং পাশে আছে 44 ফুট। তো উভয় দিক থেকেই 2 ফুট করে ছাড়ার পরে আমাদের 46 ফুট বাই 40 ফুটের মধ্যে যে এরিয়াটা থাকে এর ভিতরে আমাদের বিল্ডিংয়ের ডিজাইনটা করা হয়েছে। আমাদের সামনে এদিক থেকে রোড আছে। তো ফ্লোর প্ল্যান থেকে যদি দেখাই, আমাদের সামনে এদিক থেকে রোড আছে এবং এদিক থেকে ভিতরে প্রবেশই প্রথমে আছে আমাদের পার্কিং। পার্কিংয়ের সাইজ হচ্ছে 13 ফুট 6 ইঞ্চি বাই 18 ফুট 5 ইঞ্চি। এবং পার্কিং থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে সিঁড়িঘর এবং সিঁড়িঘর থেকে আমাদের দুইটা ইউনিটে প্রবেশ রয়েছে। এই পাশে আমাদের ছোট একটা ইউনিট আছে, আবার এই পাশে আমাদের একটা বড় ইউনিট আছে। তো ছোট ইউনিটটা আমাদের দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং ডাইনিং আছে আর কিচেন টয়লেট আছে। আর যেটা বড় ইউনিট, এখানে আমাদের তিনটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, একটা টয়লেট আছে, একটা কিচেন আছে। আর বেড নাম্বার 3-র সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট আছে। দ্বিতীয় তলাও আমাদের ঠিক সেম একইভাবে সাজানো হয়েছে। প্রথমে প্রবেশই ড্রয়িং ডাইনিং, একটা কমন টয়লেট আছে। এই পাশে আমাদের দুইটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে সামনে আবার বারান্দা আছে আর কিচেন আছে এই পাশে। আর বেড নাম্বার 3-র সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে। তো এইভাবেই আমাদের দুইটা ইউনিট সাজানো হয়েছে। এই পাশের ইউনিটটাও সেম একইভাবে সাজানো হয়েছে। তো এই দিকটা হচ্ছে আমাদের রোড সাইড, এই দিক থেকে আমাদের একটা বারান্দা এই পাশে, যেটা অ্যানিমেশনে দেখতে পেয়েছেন বারান্দা আছে, আর কিচেনটা এই পাশে, আর মাঝখানে আমাদের ড্রয়িং ডাইনিং রয়েছে। তো এইভাবে আমাদের দুইটা ইউনিট সাজানো হয়েছে। এখানে কিন্তু চাইলে আপনারা তিনটা ইউনিটও করতে পারেন, সেখানে দুইটা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং থাকবে এভাবে। তো এই ছিল আজকের ফ্লোর প্ল্যান। এই বাড়িটা যদি চারতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা পর্যন্ত আপনারা কমপ্লিট করতে চান, তো সেক্ষেত্রে আপনাদের 1.5 কোটি বাজেট ধরে রাখতে হবে। এখানে কিন্তু মালামাল এবং মজুরি খরচ নিয়ে এই খরচটা ধরা হয়েছে বর্তমান বাজার মূল্য হিসাবে। তো এখানে আপনার ভালো মানের এই গ্রেডের মালামাল এবং মজুরি খরচ নিয়ে আপনারা এই বাজেটটা ধরে রাখতে পারেন। এর থেকে আশেপাশে খরচটা যাবে 1.5 কোটি টাকা, মানে 1 কোটি 50 লাখ টাকার আশেপাশে আপনার খরচটা যাবে। এখানে কিন্তু আপনারা খুব ভালোভাবে রং, ইলেকট্রিক, টাইলস, স্যানিটারি, হ্যাঁ, যাবতীয় যত মিস্ত্রির কাজ আছে এবং মালামাল আছে সব কিছু নিয়ে কিন্তু এই খরচটা ধরা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।